এটা আসলে হিরো তো একটা ব্র্যান্ড, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার চ্যাম্পিয়ন থ্রি পয়েন্ট জিরো। এটা হচ্ছে বিশ ইঞ্চি সাইকেল।
বিশ ইঞ্চি সাইকেল কত বছর থেকে কত বছর চালাইতে পারবেন?
এটা দেখা যায় আট থেকে আপনার দশ বারো বছর পর্যন্ত চালাতে পারবে। গ্যারান্টি থাকবে পাঁচ বছরের এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
এক বছরের।
এটার মধ্যে কালার হয় আপনার আপনার চারটা কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের বাইসাইকেল পাবেন। আমাদের কাছে যেমন বাচ্চাদের বাইসাইকেল পাবেন, তেমন বড়দের সাইকেলও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আবার যারা বয়স্ক বা সিটিজেন, ওল্ড সিটিজেন আছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে ক্লাসিক কালেকশন। তো তারপরে যারা মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চাদের জন্য সাইকেল নিতে চান তাদের জন্য আমাদের কাছে কিন্তু বারো ইঞ্চি ষোলো ইঞ্চি এই ধরনের সাইকেলও আছে। তো সব ধরনের সাইকেল কিন্তু আপনি Mariam এন্টারপ্রাইজেই পাবেন। এটা হচ্ছে মিরপুর একে অবস্থিত মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে। সরাসরি যারা শোরুমে চলে আসবেন তারা তো শোরুমে চলে আসতে পারবেন, আর যারা শোরুমে আসতে পারবেন না, দেশ এবং দেশের বাইরে থেকেও যারা দেখতেছেন আমাদের এই ভিডিওগুলো, তারা কিন্তু চাইলে তার পরিবারে তার বাচ্চাদের জন্য বা তার নিজের জন্য সাইকেল আমাদের কাছ থেকে অনলাইনে কিনতে পারবেন। তো অনলাইনে কিভাবে কিনবেন সেটা অবশ্যই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমাদের কাছ থেকে সাইকেলগুলো নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করতেছি, মূল ভিডিওটা। ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন দর্শকদেরকে, সাইকেলটা সম্পর্কে আমাদের একটু সংক্ষেপে বিস্তারিত বলে দেন। সাইকেলটা তো হিরো ব্র্যান্ডের।
হ্যাঁ, হিরো ব্র্যান্ড।
তো হিরো ব্র্যান্ড সম্পর্কে আসলে হিরো ব্র্যান্ডের যে কি বলে যে একটা রেপুটেশন, এটা তো সবাই জানে মার্কেটে সাইকেলের ক্ষেত্রে এটা খুবই দারুণ একটা ব্র্যান্ড। তো হিরো ব্র্যান্ডের এটা কোন মডেলের সাইকেল ভাই?
এটা আসলে হিরো তো একটা ব্র্যান্ড, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার champion three point zero.
Champion three point zero. এটা কি বাচ্চাদের সাইকেল?
হ্যাঁ, এটা বাচ্চাদের সাইকেল।
আচ্ছা, বাচ্চাদের সাইকেল। কত ইঞ্চি সাইকেল এটা?
সাইকেল হচ্ছে বিশ ইঞ্চি সাইকেল।
বিশ ইঞ্চি সাইকেল। কত বছর থেকে কত বছর চালাইতে পারবে?
এটা দেখা যায় আট থেকে আপনার দশ বারো বছর পর্যন্ত চালাতে পারবে।
আট থেকে দশ বছর বারো বছর পর্যন্ত চালাইতে পারবে। আর এটা হচ্ছে আপনার বডি গ্যারান্টিটা কতদিনের থাকবে?
বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
এক বছরের। কয়টা কালার থাকে এটা?
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় আপনার আপনার চারটা কালার।
এটা চারটা কালার হবে টোটাল। সো বাকি কালার গুলো আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বাকি কালারের পিকচার গুলো দিয়ে দেব। তো আচ্ছা, তো এই সাইকেলটার যে গ্রাফিক্সটা আমি দেখতেছি, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা গ্রাফিক্স। বাট এটা আমার হচ্ছে কথা হচ্ছে যে এটা কি উঠে যাবে?
হুম, না, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট বলতে বডির সাথে প্রিন্ট করা, এটা রং বা মরিচা বা জং কিছুই পড়বে না।
হ্যাঁ, একদম বডির সাথে প্রিন্ট, কিচ্ছু কিচ্ছু আসবে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা গ্রাফিক্স, দারুণ কিন্তু সাইকেলটা। আর এটা সাসপেনশন থাকবে, খুবই ডাবল ডিস্ক ব্রেক থাকবে।
হ্যাঁ, সাসপেনশন আছে এবং ডাবল ডিস্ক ব্রেক আছে। হ্যাঁ, এবং আবার হুন্ডা রিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা হোন্ডা রিম থাকবে, অ্যালুমিনিয়ামের রিং হবে।
জি, হ্যাঁ, রিম অ্যালো
আচ্ছা আচ্ছা, রিং হবে অ্যালয়। হোন্ডা রিম মানেই হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম।
অ্যালো রিম। হ্যাঁ,
আচ্ছা, তারপর অনেকে জানে না, সেজন্য একটু এক্সট্রা করে বলে দিলাম। আর এটা আদার্স আদার্স যে পার্টস গুলো আছে সেগুলো কিন্তু
পার্টস গুলো আপনার ভিতরে যে আপনার ইয়েটা হাফ সেটের ভিতরে কিন্তু ব্যারিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা বাড়বে
আর ব্যারিং হইলে একদম স্মুথলি ঘুরে। হ্যাঁ, এই যে একদম স্মুথলি ঘুরে।
খুবই স্মুথ। আর এটা টালও হবে না, রিং কখনো টাল হবে না।
হ্যাঁ, টালো হবে না। এবং পঞ্চাশ ফ্রিকশন আছে, ইভেন আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা আছে এবং ডাট ফ্রেম আছে। এখানে একটা চাবি আছে। হ্যাঁ, বাচ্চা গ্রোথের আপনার উপরে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, পাতার
চাবিটাকে ওপেন করে আর বড় করা যায়, ছোট করা যায়।
আচ্ছা
হালকা মৃদুভাবে নাড়া দিলে উঠে যাবে। আবার চাবিটা দিয়ে লক করে দেওয়া যাবে।
উঠে যাবে। আচ্ছা, এটার হ্যাঁ,
ওখানে থাকবে।
হ্যাঁ
আর এটার যে হ্যান্ডেলটা, এটা হচ্ছে মাউন্টেন বাইক হ্যান্ডেল,
হ্যাঁ, মাউন্টেন বাইক হ্যান্ডেল ব্যবহার করে করা হয়েছে এবং মাউন্টেন বাইক মোটা প্রত্যেক পার্টের মধ্যে হিরো ব্র্যান্ড লেখা থাকে। এবং আপনার এই অ্যালুমিনিয়াম ফুল অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হচ্ছে এটাতে, ফুল অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হয়েছে এবং খুবই উন্নত মানের একটা সাইকেল এটা।
full aluminium. আচ্ছা আচ্ছা,
আপনার এই যে ওদের আপনার ইয়ে আছে হিরো, আপনার উনিশশো ছাপ্পান্ন সাল থেকে তাদের আপনার জনপ্রিয়তা আছে।
লোগো জনপ্রিয়তা।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এটা ওভারঅল একটা খুব দারুণ একটা সাইকেল হবে বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা আট থেকে বারো বছরের মধ্যে আছে তারা হচ্ছে এই সাইকেলটা কিন্তু চালায় অনেক বেশি মজা পাবে। আর এটা যে কিন্তু আপনার দেখতে খুব সুন্দর লাগবে। এটা যে রিং এর কালার গুলা হচ্ছে এমন ভাবে সাজানো হয়েছে যখন চাকাগুলো ঘুরতে থাকবে তখন দেখতে কিন্তু আসলে দা- দারুণ এবং চমৎকার লাগবে।
মানে ম্যাচ করা, হ্যাঁ, কালার কম্বিনেশন করা।
তো ভাই এই সাইকেল গুলোর প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস দিলাম মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু মাত্র এগারো হাজার টাকায় আপনারা এই সাইকেলটা কিনতে পারতেছেন। এটা হচ্ছে হিরোর চ্যাম্পিয়ন থ্রি, আর এটার কালার থাকবে তিনটা, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের। আর ভাই এটার সাথে গিফট থাকবে?
পাঁচটা গিফট দিয়ে দিব।
এটার সাথে পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, পাঁচটা গিফট।
আচ্ছা, এর সাথেও কিন্তু এটার পাঁচটা গিফট আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। আহ, কি কি গিফট দিয়ে দেবেন? একটা বেল্ট,
একটা বেল দিব, আপনার এখানে একটা লিফলেট একটা লাইট লাগাই দিব, পিছনে একটা ব্যাক লাইট লাগাই দিব, আর এক সেট মার্কেট দিয়ে দিব, সম্পূর্ণ সাসপেনশন কভার দিয়ে দিব।
ওকে, এর সুন্দর সুন্দর পাঁচটা গিফট কিন্তু দর্শক আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে এই যে সাইকেলটা দেখালাম, এই সাইকেলটার পাশাপাশি আমরা আপনাদেরকে একটু সংক্ষেপে অন্যান্য সাইকেলগুলো একটু দেখাই দিই। আমাদের কাছে ম্যারিনের সাইকেল আছে, অ্যাবনের সাইকেল আছে, তারপর হারকিউলিস আছে, তারপর এই সাইডে কিন্তু জাম্বো, তারপরে জাম্বো সাইকেল আছে। এর পাশাপাশি এই সাইডে যে দেখেন ভ্যালোসের আছে, তারপরে বড়দের সাইকেল আছে।
হুম, দুরন্ত আছে, অনেক ব্র্যান্ডের সাইকেল।
জি জি, আবার এই যে ষোলো ইঞ্চি সাইকেলও আছে আমাদের কাছে, বাচ্চাদের বাচ্চাদের ষোলো ইঞ্চি সাইকেল আছে। তারপর আপনার বাচ্চাদের হচ্ছে বারো ইঞ্চি সাইকেল আছে, মেঘনা গ্রুপের আছে, এই যে দুরন্ত আছে, আমাদের দেশি ব্র্যান্ড দুরন্ত আছে, প্রোনেক্সের আছে, সবকিছু সবকিছু আমাদের কাছে পাবেন আপনি।
অনেক অনেক আছে, সব ব্র্যান্ডের সাইকেল।
তো যে সাইকেলটা আপনার পছন্দের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা আপনাকে আপনার পছন্দের সাইকেলটা আপনার বাসাতে পাঠিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।